আমার রোহেনের বিয়ের এখন সবে মাত্র 3 মাস হয়েছে। 1.5 মাস আগে রোহেন চাকরি নিয়ে বাইরে গেছেন। রোহেন বাইরে যাবার পর থেকেই প্রিয়া আমাকে রোজ একটা করে বড় মোমবাতি আনতে বলে। বিকেল হলেই প্রিয়া সেই মোমবাতিটা নিয়ে ঘরে চলে যেত। কিন্তু ও সেই মোমবাতিগুলো নিয়ে কি করত, এটা জানার জন্য আমি একদিন তার ঘরে লুকিয়েছিলাম। কিছুক্ষণ পর প্রিয়া ঘরে ঢোকে আর দরজা বন্ধ করে মোমবাতি দিয়ে যা করল, তা দেখে আমার চোখ তো কপালে উঠে গেল। আমি আজকাল প্রিয়াকে এড়িয়ে চলি, কারণ আমি চাই না প্রিয়া আমাকে আবার সেই কাজটা করতে বলুক যেটা আমি আর করতে চাই না। তাই জন্য দূরে দূরে থাকতাম, লুকিয়ে লুকিয়ে বাড়ি থেকে বের হতাম, যাতে প্রিয়া বুঝতে না পারে আমি বাইরে যাচ্ছি। কিন্তু আজও আমাকে দেখে ফেলল আর স্বামীর সঙ্গে একটা কাজ দিয়ে দিল, যে কাজটা আমি একেবারে করতে চাই না। আমি পাড়ার মুদির দোকানে যাচ্ছিলাম। প্রিয়া আমাকে একটা জিনিস আনতে বলে, যেটা আমি আনতে চাই না, কারণ এখন দোকানদাররাও সেটা নিয়ে মজা করতে শুরু করেছিল। কিন্তু প্রিয়াকে না বলি কি করে? মায়েরও হুকুম ছিল যে রোহেন বাড়িতে নেই, তাই প্রিয়ার কিছু দরকার হলে সেটা তোকেই এনে দিতে হবে। তাই আমাকে প্রিয়ার সব কথা শুনতে হয়। আজ আমি আবার দোকানের বাইরে দাঁড়িয়েছিলাম আর দোকান খোলার জন্য অপেক্ষা করছিলাম। যখন দোকানদার দোকান খুলল, আমি গিয়ে বললাম, এই নিন টাকা আর আমাকে একটা বড় মোমবাতি দিন, সবথেকে মোটাটা দেবেন। দোকানদার হাসতে হাসতে বলে, রোজ এতগুলো মোমবাতি নিয়ে কি করেন? আপনারা তো ভালো পরিবারের লোক, আপনার রোহেন বাইরে গেছে চাকরি নিয়ে, তোমরা ইনভার্টার কেন লাগাও না? আজকালকার দিনেও কি লাইট চলে গেলে মোমবাতি জ্বালিয়ে কাজ করো? আজ আমার একটু রাগ হল। আমি বললাম, আমার জিনিসটা তাড়াতাড়ি দিয়ে দিন, আমার অন্য কাজ আছে। আসলে আমি বলতে চাইছিলাম যে, দাদা আপনি নিজের চরকায় তেল দিন, আপনার কাজ হলো জিনিস বিক্রি করা আর আপনি সেটাই করুন। আমি ওই মোমবাতিটা নিয়ে বাড়ি এলাম। প্রিয়া অপেক্ষা করছিল। আমার প্রিয়া খুব সুন্দরী ছিল, ফর্সা হবার সাথে সাথে দেখতেও খুব ভালো ছিল। সবাই ভাবত, মেয়েটা এত সুন্দরী কি করে হল? এত সুন্দরী তো সিনেমার নারীকারাও হয় না। প্রিয়া এই সৌন্দর্য দেখেই মা ওকে পছন্দ করে রোহেনের বউ করে এনেছিল। বিয়ের 1.5 মাসের মধ্যে আমাদের সব আত্মীয় স্বজনরা, যারা বিয়েতে আসতে পারেনি, তারা আমাদের বাড়িতে আসে প্রিয়াকে দেখার জন্য। তারা বারবার প্রিয়াকে জিজ্ঞেস করত তার কোনো বোন আছে কিনা, কিন্তু প্রিয়া মা বাবার একমাত্র মেয়ে ছিল। প্রিয়া আমার হাতে মোমবাতিটা দেখে খুব খুশি হল। সে আমার হাত থেকে মোমবাতি টানিয়ে তার সলতেটা তুলে ফেলে দিল আর ওটা নিয়ে নিজের ঘরে চলে গেল। বিকেল হয়ে গেছিল। প্রিয়া বিকেলে কোনো কাজ করতে চাইত না, নিজের ঘরে একলা বসে থাকত। মা বলতো, মনে হয় হ্যামস এই সময় ওকে ফোন করে, ওদের সবে বিয়ে হয়েছে, কিন্তু এখনই ওদের আলাদা থাকতে হচ্ছে। বিয়েতে অনেক খরচ হয়ে গেছিল, তাই রোহেনকে উপার্জনের জন্য শহরের বাইরে যেতেই হল। তবে চিন্তা নেই, শেষ 1.5-2 বছরের মধ্যে ও ফিরে আসবে। বোমার তো মন খারাপ হবেই।
আমার মা প্রিয়াকে খুব ভালোবাসত, মায়ের কাছে তার কোনো ভুলই চোখে পড়ত না। এমনটা সচরাচর দেখা যায় না, একজন শাশুড়ি তার বৌমাকে এতটা কখনো কেউ ভালোবাসে না। প্রিয়াও সবার সাথে খুব ভালো ব্যবহার করতেন, কিন্তু বিকেল হলেই সে নিজের ঘরে চলে যেত। আমি ভাবতে লাগলাম যে প্রিয়া যদি মোমবাতিগুলো অন্ধকার ঘরে আলো আনার জন্যই আনায়, তাহলে তার সলতেগুলো ফেলে দেয় কেন? সলতে ছাড়া তো মোমবাতি জ্বলবে না, তাহলে ওইগুলো আনিয়ে কি লাভ? আমার মাথায় কিছু ঢুকছিল না। এইদিকে দোকানদার তাও আমাকে ব্যঙ্গ করছে। আমি ভাবলাম এবারে অন্য দোকান থেকে আনব, কিন্তু অন্য দোকানগুলো অনেকটা দূরে ছিল, যেতে আসতে আমার অনেকটা সময় নষ্ট হতো, আর গরমের মধ্যে এত ঘোরা সম্ভব ছিল না। তাই ওই দোকান থেকেই কিনতে হতো। কিন্তু মোমবাতিগুলো আজকাল সস্তায় পাওয়া যেত না। প্রিয়ার কাছে টাকা চাইতে লজ্জা লাগত, তাই নিজের কাছে যা টাকা ছিল সেটাই খরচ করতাম। আমার ব্যাপারটা একদম ভালো লাগছিল না। মা বলতো, যদি ওকে টাকা দিয়ে জিনিস আনাতে হয় তাহলে ও তোকে বলবে কেন? ও তো ওর ভাইকেও বলতে পারে। তাই আমি আপত্তি করতাম না। কিন্তু এসব হচ্ছেটা কি? মোমবাতি তো লোকে লাইটের জন্যই ব্যবহার করে, প্রিয়ও নিশ্চয়ই তাই করত। আমার এটা করতে বিরক্ত লাগত, আমার টাকাও শেষ হয়ে যাচ্ছিল, আর কিছুই বুঝতে পারছিলাম না। এর মধ্যে ঈদ চলে এলো আর সেটা কেটে গেল। আমি একটা সমাধান বার করলাম। আমি কিছু টাকা অ্যাডভান্স দিয়ে একটা ইনভার্টার কিনে নিলাম আর বাড়িতে লাগিয়ে ফেললাম। আমার বিশ্বাস ছিল এরপর প্রিয়া আর আমাকে মোমবাতি আনতে বলবে না, কারণ বাড়িতে ইনভার্টার চলে এসেছে। বাড়ির লোকেরা খুব খুশি ছিল। মা বলল, তুই একদম তোর রহেনের মতন হয়েছিস, নিজের টাকায় বাড়ির জিনিস কিনা। অনলি তোর রহেনও তোর মতন পরিবারের কথা আগে ভাবে, নিজের কথা পরে। তাই জন্যই তো সে বিয়ের পরপরই বাইরে চাকরি করতে চলে গেল, আর তার বউ কত ভালো, কখনো আপত্তি করেনি। আমার বিশ্বাস ছিল প্রিয়া আর আমাকে ওই কাজটা করতে বলবে না। কিন্তু আমি অবাক হয়ে গেলাম যখন তারপরের দিনই প্রিয়া আমাকে টাকা দিয়ে বলল, একটা বড় মোমবাতি কিনে আনতে, তুমি কালকেও সেটা আনুনি। আমি বললাম, প্রিয়া এখন তোমার মোমবাতির কি দরকার? এখন তো বাড়িতে ইনভার্টার চলে এসেছে। প্রিয়া আমার কথার কোনো উত্তর দিল না, আমাকে তার কথা শুনতেই হবে। আমি ভাবতে লাগলাম, ইনভার্টার লাগানোর পরেও প্রিয়া আমাকে কেন মোমবাতি আনতে বলছে? উত্তরটা জানার জন্য আমি কখনো যেটা করতে চাইনি সেটাই আমাকে করতে হল। একদিন আমি প্রিয়াকে সরাসরি জিজ্ঞেস করলাম, সে মোমবাতিগুলো নিয়ে কি করে? সেটা শুনে প্রিয়া হাসতে থাকে আর বলে, আমি রাতে জানলা খুলে রাখব, তুমি নিজেই এসে দেখে নিও আমি ওইগুলো নিয়ে কি করি। আমার মনে হল প্রিয়া খুবই অদ্ভুত। প্রিয়া আমাকে যে কথাটা বলল সেটা আমি মাকেও বলতে পারলাম না। একদিন রোহেন ফোন করে মাকে বলল, মনে হয় তোমরা আমার বুকে খুবই ব্যস্ত রাখছ, তাই ওর আমার কথা আর মনে পড়ছে না, আমাকে ফোন করে না, আমার সাথে কথা বলে না। আমার মা বলে, ও তো বিকেল হলেই বাড়ির সব কাজ ছেড়ে নিজের ঘরে চলে যায় আর বলে ও তোর সাথে কথা বলতে যাচ্ছে, কারণ ওই সময়টা তোর ওখানে সকাল। আমি ওকে আর বিরক্ত করি না, ভাবি ও তোর সাথে কথা বলছে, তুই এখানে থাকিস না, তাই হয়তো কথা বলেই সময় কাটায়। রোহান বলল, এরকম কিছুই নাই, ও আমার সাথে কথা তো বলে, কিন্তু বেশিক্ষণ সময় দেয় না। রোহান নিজের সম্মান বাঁচানোর জন্য কথা ঘুরিয়ে দিল।
মায়েরও এতে সন্দেহ হল। তারপর থেকে মা প্রিয়াকে রাতের খাবার বানাতে বলে। প্রিয়াকে বলে, রাতের সব খাবার তোমাকে বানাতে হবে। রাতের খাবার বানানো মানে খাবার তৈরি করা, সবাইকে পরিবেশন করা আর খাওয়ার পর সব বাসন মাজা। এতে অনেকটা সময় লাগত, রাত 10টা বেজে যেত। আমাদের বাড়িতে সবাই একটু দেরি করে খেত। প্রিয়া দুদিন মা যা বলল তাই করল, কিন্তু তারপর সে বিরক্ত হয়ে গেল। প্রিয়া বলল, আমি এসব কাজ আর করব না, একে তো আমার স্বামীকে তোমরা বাইরে পাঠিয়ে দিয়েছ। বিয়ের আগে তো এরকম কিছু বলনি যে বিয়ের পর আমার বর বাইরে চলে যাবে, আর তার উপর আমাকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছ। আমি সকালের খাবার বানিয়ে দেব, কিন্তু রাতের খাবার আমি বানাতে পারব না। যখন প্রিয়া মুখের উপর না বলে দিল, তখন মা আর কি করবে? মা কিছু বললে জাবরা লাগত বাড়িতে, মা তাই থেমে গেল। আর মা শান্ত স্বভাবের ছিল, মা সবসময় সংসারের শান্তি বজায় রাখার চেষ্টা করত, তাই জন্য মা আর কিছু বলল না। আর আমিও মনে মনে ঠিক করে ফেললাম যে আমি দেখ প্রিয়া রাতে কি করে। আর প্রিয়া তো নিজেই বলেছে যে সে জানালা খুলে রাখবে, যাতে আমি সবকিছু দেখতে পাই। আমি ঠিক করেছিলাম আজ রাতে প্রিয়ার ঘরের জানালার বাইরে একবার যাব। প্রিয়ার ঘরটা একটা কোনায় ছিল আর বাইরে একটা ছোট বাথরুম ছিল। রাহেনকে ওই ঘরটা দেয়া হয়েছিল কারণ ওর নতুন বিয়ে হয়েছিল, আর যাতে সে বুকে নিয়ে একটু আলাদা সময় কাটাতে পারে। আমার এটা করতে খুব লজ্জা লাগছিল, যদি কেউ দেখে ফেলে যে আমি প্রিয়ার জানালার সামনে দাঁড়িয়ে আছি আর ভেতরে উকি মারছি, তখন আমার সম্মানটা কি করে থাকবে? মা তো আমাকে যাতা কথা শোনাবে, একে তো ওর স্বামী বাড়িতে নেই, তার উপর তুই রাতের বেলা ওর কাছে যাবার কে? আমি আশেপাশে দেখলাম কেউ নেই। তারপর আমি চুপি চুপি প্রিয়ার জানালার কাছে গেলাম আর দেখলাম জানালাটা বন্ধ, কিন্তু ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজ আসছিল। শুনে মনে হচ্ছিল প্রিয়া খুব যন্ত্রণায় আছে। আমি ভাবতে লাগলাম প্রিয়া কি এমন করছে যেটা তাকে যন্ত্রণা দিচ্ছে। ও তো বলেছিল যে জানালা খুলে রাখবে, কিন্তু ও জানালা খোলেনি, তাই আমি ফেরত চলে এলাম। সকালে আমি প্রিয়াকে জিজ্ঞেস করলাম সে রাতে জানালা কেন খোলেনি? তখন সে হাসতে হাসতে বলল, আচ্ছা তুমি দেখতে চলে এসেছিলে, আমি তো মজা করেছিলাম, তোমার লজ্জা লাগবে না আমার জানলা দিয়ে উকি মারতে। আমার লজ্জা লাগল, তাই আমি বললাম, না না, আমিও মজা করছিলাম, আমি দেখতে যাইনি। প্রিয়া হাসতে হাসতে বলল, কোনো ব্যাপার না, আমি জানালা খুলতে ভুলে গেছিলাম। আমার মাথায় কিছু ঢুকছিল না, প্রিয়ার মনে কি চলে সেটা বোঝা খুব মুশকিল। কখনো কোনো সিরিয়াস কথা বলে আর তারপর বলে আমি মজা করছিলাম, আবার কখনো কোনো সিরিয়াস কথা বলার পর বলে আমি মজা করি না। আমার মায়েরও প্রিয়াকে নিয়ে সমস্যা হতে শুরু করেছিল। মাঝে মাঝে প্রিয়ার উপর রেগে যেতেন, পাড়া প্রতিবেশীদের কাছে প্রিয়ার সমালোচনা করত। প্রতিবেশীরা বলতো, মা খুব ভাগ্যবতী যে এমন চাঁদের মতন সুন্দরী বৌমা পেয়েছে। আর মা বলতো, আমি কি রূপ ধুয়ে জল খাব? কিছু গুণ ও তো থাকতে হবে। অথচ এই মা আগে বলতো যে বুকে খুব সুন্দর দেখতে হতে হবে, যাতে সবাই দেখে মুগ্ধ হয়ে যায়। বাড়ির কাজকর্ম তো আজকাল কোনো মেয়েই তেমন পারে না, বিয়ের পর এসব শেখে। কিন্তু এখন মায়ের চিন্তা ভাবনা বদলে গেছিল।
প্রিয়ার নিজের তো কোনো বোন ছিল না, তবে ওর দুঃসম্পর্কের একটা বোন ছিল, যে ওর মতনই সুন্দর দেখতে ছিল। মা আগে বলতো যে তার সাথে আমার সম্বন্ধ করবে, কিন্তু এখন মা মানা করে দিল। আর আমারও কোনো আগ্রহ ছিল না, যদি প্রিয়া এরকম হয় তাহলে ওই মেয়েটা এরকম হবে, আর আমি এরকম মেয়ের সাথে সারা জীবন কাটাতে পারব না। রোহান এখানে নেই, সে যদি জানতে পারে এসব ঘটনার কথা তাহলে তারও খারাপ লাগবে। পরের দিন আমি আবার অপেক্ষা করছিলাম এই ভেবে যে প্রিয়া হয়তো আজ জানালাটা খুলবে। কিন্তু আজ যখন আমি প্রিয়ার ঘরের দিকে যাচ্ছিলাম, তখন আমার মা আমাকে দেখে ফেলে আর জিজ্ঞেস করে, এভাবে কোথায় যাচ্ছিস? আমি বললাম, আমার বন্ধুর ফোন এসেছে, তাই আমি বাগানে যাচ্ছি। মা বলল, কি এমন কথা আছে যা বাগানে গিয়ে বলতে হবে? যা নিজের ঘরে গিয়ে কথা বল। মা আমাকে বকা দিতে শুরু করেছিল। তখন আমি মাকে দেখিয়ে নিজের ঘরে চলে এলাম। কিন্তু মা ঘুমিয়ে পড়ার পর আমি আবার সেখানে গেলাম। এইবারও জানালাটা বন্ধ, আর ভেতর থেকে সেই একই রকম অদ্ভুত শব্দ আসছিল। আমি কান খাড়া করে শুনলাম। শব্দটা শুনে মনে হচ্ছিল প্রিয়া খুব কষ্টে আছে, ওকে রোহেনের জন্য কাঁদছে। কিন্তু ওর হাবভাব দেখে তো মনে হয় না যে ওর রোহেনের জন্য মন কেমন করে। রোহেন তো বলে ও আমার সাথে ঠিক করে কথাও বলে না, তোমরা কি ওকে কাজে খুব ব্যস্ত রেখেছ? কিন্তু এমনটা তো নয়, তাহলে এই শব্দগুলো কিসের? এটা আমাকে ভাবা। কিন্তু পরের দিন আমি প্রিয়াকে এই ব্যাপারে কিছু বললাম না, ও হয়তো আমার সাথে মজা করছিল। রোজ বলে আমি জানালা খুলে রাখব, কিন্তু খোলে না, আর আমি চোরের মতো ওখানে যাই। আর গতকাল মাও আমাকে দেখে ফেলল, তাই আমি ঠিক করলাম যে এসব কিছু আমার মাথা থেকে বের করে দেব। ওর জীবন নিয়ে আমার মাথা ঘামানোর কি দরকার? কিন্তু এইদিকে প্রিয়া আমাকে দিয়ে মোমবাতি প্রতিদিন আনাতো, তো আমি কি করব? একদিন রোহেনের ফোন আসে, আর সে বলে খুব তাড়াতাড়ি সে 3 মাসের জন্য এখানে আসবে। রোহেন ছুটি পাচ্ছে, কারণ যে শহরে কাজ করে সেখানের অবস্থা ভালো নয়। রোহেনকে খুব তাড়াতাড়ি ফেরত পাঠিয়ে দেওয়া হবে, কিছুদিনের মধ্যেই সে আসছে। খবরটা পেয়ে আমরা সবাই খুশি ছিলাম, কিন্তু প্রিয়াকে দেখে মনে হল যে সে খুশি নয়। প্রিয়া বলে, রোহেন ছুটি পাবে না আর এখানে আসতেও পারবে না, ওখানেই কাজ করতে হবে, আর কাজ না করলে টাকা কোথা থেকে আসবে? মা বলে, তোমার তো খুশি হওয়া উচিত যে তোমার স্বামী বাড়িতে আসছে। না না, তুমি এখন কাজ আর টাকা নিয়ে পড়েছ। আমার প্রিয়া ও মুখের উপর জবাব দিয়ে দেয়া, বলে, টাকা না এলে এই সংসার কি করে চলবে? আপনার এই ছেলে তো কোনো রোজগার করে না, যেখানে আমি বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের টিউশন পড়াতাম, তাছাড়া আমার পড়াশোনা তখনও শেষ হয়নি, তাই রোজগারের কথা আসছে কোথা থেকে? বাবার পেনশন আসত, আর রোহেনই তো গোটা সংসারটা চালাত। মা কিছু বলতে গেল, কিন্তু আমি মাকে চুপ করতে বললাম। আমি বললাম, প্রিয়া নিজের আসল রূপটা দেখাচ্ছে, এসব করে বাড়ির পরিবেশ নষ্ট হবে, আর মায়েরও ব্লাড প্রেশার বাড়বে। মা নিজের ঘরে চলে গেল। আমি খুশি হলাম যে মা আমার কথা শুনে চুপ হয়ে গেল। আমি চাই না বাড়িতে কোনো অশান্তি হোক। প্রিয়া ছোট ছোট ব্যাপার নিয়ে সমস্যার সৃষ্টি করত। মনে হয় ওর ভালো মানুষের মুখোশটা এবার খুলে যাচ্ছে, আর ও আমাদের দেখাচ্ছে যে ও কি এরকম মহিলা। আমি প্রিয়ার সাথে বেশি কথা বলতাম না, নিজের কাজে ব্যস্ত থাকতাম।
ও যখন আমাকে কিছু আনতে বলতো, আমি এনে দিতাম। একদিন আমি ফোন দেখতে দেখতে ওর ঘরের সামনে দিয়ে যাচ্ছিলাম, যখন প্রিয়া আমাকে ইশারা করে, আমি ঘরের ভেতরে চলে যাই। আমি ভেবেছিলাম ও আমার সাথে মজা করছে। আমি ফেরত যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ আমি থমকে দাঁড়ালাম। প্রিয়া ঘরের জানালা খুলে দিয়েছিল, তার মানে ও আজ মজা করছিল না। জানালা খোলা আছে আর আমি ভেতরে উকি মেরে দেখতে পারি। আমি এই সুযোগটা হাত ছাড়া করতে চাই না। প্রিয়ার দুর্বলতা যদি আমি জানতে পারি, তাহলে আমি মাকে বলে দেব আর রোহেনকেও। প্রিয়া নিজেও জানি না ও আজ কত বড় ভুল করে ফেলেছে। আজকাল আর আমি প্রিয়াকে সম্মান করতে পারি না। ও আমার মায়ের সাথে ঝগড়া করত, আর আমার সেটা ভালো লাগত না। আমি জানালার দিকে এগোতে লাগলাম। আমার ভালো লাগছিল এই ভেবে যে ভেতরে কি দেখব। জানালা খোলা ছিল আর ঘরের ভেতর আলো জ্বলছিল। বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং সাম এজেন্সি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর দেখার জন্য আমি জানালার ভেতরে উকি মারলাম। প্রথমে ভেতরের দৃশ্যটা আমি ঠিক করে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু যখন দেখতে পেলাম তখন আমার চোখ ছানা বাড়া হয়ে গেল। এখন আমি বুঝতে পারলাম প্রিয়ার যন্ত্রণা কেন হতো, কারণ প্রিয়া মোমবাতি তাকে গলিয়ে নিজের মুখে আর হাতে লাগাচ্ছিল। গরম গরম মোমবাতি লাগিয়ে যখন সামনে বসেছিল, তখন প্রিয়াকে খুবই ভয়ঙ্কর লাগছিল। প্রিয়াও আমাকে দেখে ফেলে যে আমি জানালা দিয়ে উকি মারছি। ও অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে রইল। আমি ভয় পেয়ে ওখান থেকে চলে গেলাম। সকালে প্রিয়াকে জিজ্ঞেস করলাম যে সে এমনটা কেন করছিল। ও বলল, তোমার কি মনে হয় আমি এত সুন্দর দেখতে কেন? আমি রোজ রাতে নিজের মুখে আর হাতে মোমবাতি লাগাই, কাল আমি সেটাই করছিলাম। মোমবাতি লাগিয়ে আমার চামড়া থেকে সব ময়লা উঠে যায়, আর তাই জন্যই আমি এত সুন্দর। আমার মনে হল প্রিয়ার মাথা খারাপ আছে, তাই আমি আর কথা বাড়ালাম। সুন্দর দেখতে হবার জন্য নিজেকে এত কষ্ট দেয় কেউ? যেই মানুষ নিজেকে ভালোবাসে না, সে কাউকে ভালোবাসতে পারে না। যখন ও নিজের উপর এত অত্যাচার করতে পারে, তখন ভবিষ্যতে ও যে কারোর উপর এটা করতে পারে। আমি এই কথাটা কাউকে জানালাম না। রোহান কয়েক মাসের জন্য বাড়ি ফিরে এলো। রোহান আর প্রিয়ার রোজ ঝগড়া হতো। প্রিয়া খুব জিদ্দি ছিল, আর রোহান ওর কোনো পুরনো প্রেমের ব্যাপারে জানতে পেরে গেছিল। আজকাল প্রিয়া খুব ঝগড়া করত। আগে তো আমরা শুধু আওয়াজ শুনতাম, কিন্তু এখন ওদের ঝগড়া ঘরের বাইরে বেরিয়ে এলো। রোহান বলতে লাগল যে আমি আর এই মেয়ের সাথে থাকতে পারবো না, এই মহিলা পাগল আছে, ওর মাথা খারাপ আছে। ব্যাপারটা ডিভোর্স অবধি চলে গেল। আমরা অনেক চেষ্টা করলাম যাতে রোহেনের সংসারটা না ভাঙ্গে। আমরা রোহেনকে অনেক বোঝাই আর বাবাও অনেক বোঝা, কিন্তু প্রিয়া হঠাৎ করে তার বাপের বাড়ি চলে যায় আর ফেরত আসতে চায় না। কিছুদিন পর ওর তরফ থেকে কোর্টের অর্ডার চলে আসে, ও আমার রোহেনের থেকে ডিভোর্স চায়। রোহেনও রেগে বলে, আমি তো আগে থেকেই ওকে রাখতে চাইনি, তোমাদের জন্যই ওকে শক্ত করেছিলাম। আমি জানি না প্রিয়া এরকম কেন ছিল, ও কি চাইত? ও নিজের উপর খুব অহংকারী ছিল।
আমার মাও খুব রেগে গেছিল, কারণ ব্যাপারটা কোর্ট অবধি চলে গেছিল। রাহান আমার মাকে বলে, মা, তুমি ওর শুধু রূপ দেখেছ, ওর চরিত্র আর গুণ লেখনি, শুধু ওর রূপ দেখে ওকে এই বাড়িতে নিয়ে এসেছিলে তো। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।